তৈরি হচ্ছে।
কারখানা, এখানে মাল তৈরি হয়।
হ্যাঁ, এক নজর দেখাই দেই কত বড়, মাশাআল্লাহ বিশাল বড় কিন্তু একটা কারখানা।
আজকে আজকে আমাদের কোনো লোক নাই, মিস্ত্রি নাই।
কতগুলো গাছ এখানে যায়, কতগুলো পাল্লা যাবে? বারোশো পাল্লা এটার মধ্যে চলে যাবে না?
ভাই কেমিক্যালে চুয়াই রাখি হইলো আপনার চার দিন, চার দিন, হ্যাঁ হ্যাঁ।
চার দিন কেমিক্যালে চুবাই রাখা হয়,
এইটার ভিতরে রাখতে হয় আপনার উনিশ দিন।
উনিশ দিন
বারোশো পাল্লার মাল এখানে দেওয়া যায়, বারোশো পাল্লা।
বারোশো পাল্লা।
এটার ভিতরে কেমিক্যাল করি।
বিশাল বড় একটা বড় জাহাজ বলা চলে, এক জাহাজের মতো একটা, অনেক ডিপ।
হ্যাঁ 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 জি। আমরা এই যে ছোমেলটা আছে না, এই ছোমেলটায় আমরা হইলো এগুলো সিলাই করি
এই যে সমিল, হ্যাঁ এই ভিডিওতে যা বলছি সবগুলো ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। যারা নকশা ছাড়া হইলো পড়বো আপনার পাঁচ হাজার টাকা।
এই যে একটা তিন তক্তা পাইছি, এক দুই তিন, এটা আমাদের কত পড়তেছে?
হ্যাঁ আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সিঙ্গেলও পারবে। আচ্ছা,
হুম, এটা কিন্তু এই যে দেখেন, এটা এগুলো কিন্তু সবই তিন তক্তার মাল, এক দুই তিন, হ্যাঁ পাকা দেড় ইঞ্চি ফিটনেস।
এটা বেশি পড়ে। সরাসরি চলে আসলাম এবার শোরুমে, ফ্যাক্টরি থেকে। রাজ্জাক ভাই, আপনাদের কাছে দেখতে পাচ্ছি এখানে অনেক পাল্লা সারিবদ্ধভাবে রাখছেন, এখানে সব লেকার পলিশি ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি। অসাধারণ চমৎকার কিছু কালেকশন। আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রতিষ্ঠানের নামটা একটু বলবেন?
আমাদের প্রতিষ্ঠানের নাম হয়েছে আপনার Madaripur door and furniture.
Madaripur door and furniture. তারা কোথায় কাজগুলো করে থাকে, দরজাগুলো, আপনারা যে দরজাগুলো তৈরি করে থাকেন বা Furniture তৈরি করে থাকেন কিভাবে তৈরি হয় ডিটেলস আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। রাজ্জাক ভাই, আমার সামনে দেখতে পাচ্ছি এখানে কিছু ফার্স্টে ঢুকেই অনেকগুলো কাঠ চিরাই করে রাখছেন, এগুলো কি কাঠ?
হ্যাঁ ভাই, এগুলো হইলো আপনার ইয়া একদম অরিজিনাল যে বার্মাটিক সেগুন আছে না, ওইটা বার্মাটিক সেগুন।
বার্মাটিক সেগুন।
জি, বার্মাটিক সেগুন কাঠ, একদম পুরো ফাইবার দেখছেন, একদম যে আপনার কাঠটা চিরাইয়া খালি এখানে রাখছি।
মাশাআল্লাহ,
হ্যাঁ, এটা এখনো এখনো ইয়া করা হয় নাই, এখনো ছাঁচি নেই, রান্না করে শুধু ছমিল থেকে চিরাইয়া রাখা রাখা হয়েছে।
এই যে ফাইবারগুলো দেখেন কত সুন্দর ফুটে আসছে।
এই যে
আর বার্মাটিক এগুলো, এটা সিজনিং, বয়লিং ট্রিটমেন্ট এগুলো কিছু প্রয়োজন পড়ে বার্মাটিকের?
বার্মাটিক, বার্মা না, এটা এটা শুধু সিজনিং করলেই হয়, এটা এটা কেমিক্যাল লাগে না।
সিজনিং করলে হয়, ন্যাচারাল সিজনিং করতেছেন বর্তমানে।
জি জি, এটা
আর অরিজিনাল বার্মাটিকে কি এরকম পোকা খাওয়া, গুনে খাওয়া থাকে ভাই?
হ্যাঁ হ্যাঁ, যেটা একবারে শাড়ি কাঠ, যেটা একবারে বাতি শাড়ি কাঠ, বুড়ো গাছ, এই গাছে এরকম ইয়া থাকবে, বুঝছেন?
হ্যাঁ জি,
আর আবাতি গাছে থাকে না, এটা একদম যেটা শাড়ি কাঠ ওই কাঠে থাকবে। এটা এটা তো ফুললি শাড়ি কাঠ, একদম অরিজিনাল বার্মাটিক যেটা, ওইটা।
আচ্ছা আচ্ছা। তো ফার্স্টে আমরা কাঠ আগে গাছগুলো নিয়ে আসি না, গাছগুলো আনার পর আমরা কোথায় চিরাই করেন, কোথায় গাছ কাটেন, কোথায়?
জি, গাছগুলা এগুলা আমরা এখানে এনে ফালাই, ফালানোর পরে আমরা এই যে ছোমেলটা আছে না, এই ছোমেলটায় আমরা হইলো এগুলা সিলাই করি।
এই যে সমিল, হ্যাঁ আজকে ফ্রাইডে, বন্ধের দিন, তো স্টাফ ছুটি, তাই তারপর দেখাই আপনাদের।
জি হ্যাঁ, জি হ্যাঁ
এ হচ্ছে তার মানে এখান থেকে কাজগুলো করা হয়। এ হচ্ছে সমিল,
হ্যাঁ, এটা হ্যাঁ এটা হইলো সোমেল।
মাশাআল্লাহ।
এখান থেকে কাঠ সিলাই করিয়া আমরা হইলো
আর এটা হচ্ছে হাউস কেমিক্যালের
জি, এটা হলো, এটা এটা হ্যাঁ, এটার ভিতরে কেমিক্যাল করি।
বিশাল বড় একটা বড় জাহাজ বলা চলে, এক জাহাজের মতো একটা, অনেক ডিপ।
হ্যাঁ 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 জি জি ভাই, এই কেমিক্যাল এখান থেকে কেমিক্যাল করিয়া এই কাঠটা এই যে সকালবেলা উঠাইছি যে কাঠ, এই কেমিক্যাল করে ওখানে সিজনে নিয়ে ঢুকাইছি, আর এইগুলো আবার নতুন করে ফালাইছি এখানে।
আচ্ছা আচ্ছা, ফালাইছেন, আরো পড়বে, তারপরে গেছে কেমিক্যাল দেওয়া হইব না?
জি হ্যাঁ হ্যাঁ জি জি, তারপরে কেমিক্যাল, হ্যাঁ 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 আরও এই যে এখন আজকে ওই কালকে আবার গাছ চিরাইয়া তক্তা এখানে ফালাইবো সব
ডিপ অনেক নিচে আরো ডিপ আছে। আচ্ছা, এখানে কতগুলো একসাথে কতগুলো পাল্লা একসাথে দেওয়া দেওয়া যায়?
একসাথে। আমরা বারোশো পাল্লার মাল এখানে দেওয়া যায়, বারোশো পাল্লা, জি বারোশো পাল্লার মাল এখানে একসাথে ইয়া করা যায়।
বারোশো পাল্লা, মাশাআল্লাহ, বারোশো পাল্লার একটা হাউস কেমিক্যাল।
জি, বারোশো পাল্লার এখানে ইয়া করা যায়।
কেমিক্যাল দিয়ে কিন্তু সরাসরি এখানে ট্রিটমেন্ট করা হয় এই গাছগুলোকে, গাছের কাঠগুলা, এসব মেহগনি কাঠ, যশোর মেহগনি।
হ্যাঁ, একদম পুরা ইয়া করে। জি, মেহগুনি কাঠ, মেহগুনি, জি যশোর মেহগুনি, সব যশোরের কাঠ ছাড়া আমাদের কোনো কাঠ আসে না, সবই যশোরের মেহগুনি কাঠ।
ওকে, আচ্ছা আচ্ছা, এখানে অনেকগুলা
এইখান থেকে এইখান থেকে কেমিক্যাল করার পরে আমরা যখন কেমিক্যাল হয়, এই কেমিক্যাল করার পরে আমরা এখানে এখানে ঢুকাই, এই সিজনিংয়ে ঢুকাই। এখানে তো হ্যাঁ আমাদের সিজনিং প্ল্যান আছে চারটা, চারটা সিজনিং প্ল্যান আছে।
সিজনিং চেম্বার কয়টা? চারটা, চারটা। আচ্ছা, এই ভিতরে একটা প্ল্যান একটু খুলে দেখি, একটা ভিতরে কতগুলা যাবে?
হ্যাঁ, এইগুলা
এই যে বিশাল বড়,
সিজনে তো অনেক দিন রাখতে হয়। এই যে এইটা এইটা এই যে এই যে কাঠগুলা, এই যে সব ইয়ে আছে, গরম হয় ওখানে অনেক গরম।
হুম, অনেক অনেক গরম একটা তাপ আসতেছে। হ্যাঁ,
এইটা এই যে এইগুলা,
একসাথে কতগুলো গাছ এখানে যায়, কতগুলো পাল্লা যাবে? বারোশো পাল্লা এটার মধ্যে চলে যাবে না?
এইটার এক একটার ভিতরে বারোশো।
ও মানে এক একটা সিজন। আচ্ছা, একটা চেম্বারে কতদিন লাগে ভাই এখানে কেমিক্যালে চুবাই রাখেন কয়দিন?
ভাই কেমিক্যালে চুয়াই রাখি হইলো আপনার চার দিন, চার দিন, হ্যাঁ হ্যাঁ এইটার ভিতরে রাখতে হয় আপনার উনিশ দিন।
চার দিন কেমিক্যালে চুবাই রাখা হয়, উনিশ দিন, এবং সিজনিং চেম্বারে রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ সিজনিং চেম্বারে উনিশ দিন রাখতে হয়। যেমন আমরা চারটা চেম্বারের ভিতরে মানে এইটার থেকে উড়াই এইটা রাখি, আবার এইটা রাখি, এইটা রাখি। দেখেন হ্যাঁ হ্যাঁ এখানে জি এখানে
এই যে এখানে আগুনের তাপটা যাচ্ছে, এখানে আগুনের তাপটা একটু দেখাই।
এই হ্যাঁ এখান থেকে আমরা আগুনে ইয়ে করিয়া দেই, এই যে তাপটা ফ্যানের বাতাসের সাহায্যে গরম তাপটা যায় এদিকে, গরম হাওয়াটার সাহায্যে আমরা হইলো এটা সিজনিং করি, এটা গরম।
এই যে কন্টিনিউ কিন্তু আগুনের তাপ যাইতেছে। প্রত্যেকটা চেম্বারে বারোশো পাল্লা, বারোশো পাল্লা করে কিন্তু পার মানে চেম্বারে সিজনিং হইতেছে, আর উনিশ দিন রাখা হয়।
জি
আমাদের এই যে স্বপ্নের বাড়ি তৈরি করার যে পাল্লাগুলা কোথা থেকে তৈরি করি সেগুলো আপনাদের দেখাই নিয়ে এক নজর।
জি এই যে এই যে এটার ভিতরে আছে, এই যে দেখেন এটার ভিতরে আছে, এই যে সবগুলোর ভিতরে আছে, এই যে এটার ভিতরে আছে, অনেক তাপ, অনেক গরম এটার ভিতরে।
বিশাল, অনেক বড়। হ্যাঁ, ভিতরে ঢোকা সম্ভব না, ভিতরে তাপ গরম, অনেক গরম। ভিতরে যে ফ্যান চলতেছে, তারপরে এখানে দূর থেকে দাঁড়ানো যাইতেছে না, অনেক তাপ।
হ্যাঁ
এই যে কতগুলো মোটর চলতেছে ভিতরে, এগুলো মানে চব্বিশ ঘন্টা চলতে থাকে মোটর।
হ্যাঁ এই যে হ্যাঁ জি চব্বিশ ঘন্টা চলতে থাকে এটা। এইটা এটা কিন্তু ভিতরে হাওয়া যাইতেছে, গরম হাওয়া, গরম হাওয়ার সাহায্যে ইয়ে করতেছে।
গরম হাওয়াটা পাস হইতেছে।
এই যে এখানে, হ্যাঁ এখানে একটা চুলা চলতেছে, এই যে এখানে এই যে গরম ইয়া চলতেছে এখানে, হুম, একদম পুরো ইয়া আগুন ইয়ে দিয়ে চলতেছে তাপ।
হ্যাঁ হ্যাঁ,
এই গরম ইয়া এইটা এইটার ভিতরে যায়, এইটার ভিতরে যায়, এই এই চুলার আগুনটা এইটাই যায়, এইটাই যায়, আবার ওই চুলার আগুনটা ওই দুই পাশে যায়।
তো বিশাল বড় ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখুন, আমাদের এই ভিডিওতেই দেখাবো তাদের কারখানা, পাশে কারখানা এবং কি তাদের শোরুমও দেখাই দিব। ভিউয়ার্স, চলে আসলাম ফ্যাক্টরি, কারখানাতে
জি, কারখানাতে যেখানে মাল তৈরি হয়, এখানে আমাদের কারখানা, এখানে মাল তৈরি হয়।
তৈরি হচ্ছে। হ্যাঁ, এক নজর দেখাই দিই কত বড়, মাশাআল্লাহ বিশাল বড় কিন্তু একটা কারখানা।
আজকে আজকে আমাদের কোনো লোক নাই, মিস্ত্রি নাই, সব শুক্রবার তো ছুটি দিয়ে দিছি।
আচ্ছা, হলিডে ছুটি চলতেছে, ফ্রাইডে।
আজকে
এই পাশে দেখি আমাদের এখানে এই মেশিনে কি করা হয়,
এই মেশিনে এই যে কাঠ হইলো, এটা এটা কাটে, এরপরে ওই হ্যাঁ হ্যাঁ এইখান থেকে চলে যায় ওখানে।
কাটা হয়। অনেকগুলা মেশিন রাখা রয়েছে অলরেডি। এট এ টাইম আপনার এখানে কতগুলো স্টাফ কাজ করে একসাথে?
হুম, একসাথে এখানে প্রায় ষাট জন লোক কাজ করে।
ষাট জন লোক প্রতিদিন কাজ করতেছে। প্রতিদিন কতগুলো দরজা আপনি সেল করে থাকেন? এখান থেকে কাজ উঠে থাকে, রেডি হয়
এখান থেকে আমাদের প্রতিদিন একশো দরজা বাইর হয়, কিন্তু আমাদের আমাদের অনেক সেল তো, তাও আমরা মাল দিয়ে হাঁটতে পারি না, প্রায় দুই তিনশো পাল্লা লাগে প্রতিদিন, কিন্তু আমরা একশোর বেশি বাইর করতে পারছি না।
একশো দরজা। আপনারা তো হোলসেলও করে থাকেন বিধায় অনেক চাহিদা রয়েছে এটা।
হুম, জি জি, আমরা আমরা এখানে পাইকারি মাল দিই তো, পাইকারি মাল বেশি চলে। আবার শোরুম থেকে কেউ খুচরা ওটা খুচরা দামটা আমরা বলে দিই, আর যে কেউ যদি পাইকারি নিতে চায় সেই ক্ষেত্রে আমাদের সাথে ইয়া হলে আলোচনা সাপেক্ষে আমরা রেট বলে দিই।
আচ্ছা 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 রাজ্জাক ভাই, আপনাদের কেমিক্যাল এবং ট্রিটমেন্ট করার পর, সিজনিং করার পর কাঠগুলো কোনগুলা, এগুলা কি?
এই যে আমাদের এইগুলো হইলো ওই যে কেমিক্যাল করার পরে, আপনার কেমিক্যাল করার পরে সিজনিংয়ের পরে এরকম হচ্ছে কালো, হ্যাঁ কালো হয়েছে, হ্যাঁ জি কালো থেকে, হ্যাঁ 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 রান্দা দেওয়ার পরে, হ্যাঁ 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 রান্দা দেওয়ার পরে এই কালারটা চলে আসবো।
হ্যাঁ, এরকম চলে আসে, কালো থাকে না? এই যে কালোর রান্দার দেওয়া হয় কি, এই কাঠ কালার চলে আসবে।
আর এইটা যখনই কেমিক্যাল হয় তখন এই যে এরকম ইয়ে হয়, হুম, কেমিক্যাল হলে এই যে এই যে মিশিং আছে, হ্যাঁ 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 এই যে মিশিং, এই মিশিংয়ের থেকে এই এইটাই যায় পঁচিশ বাই পঁচিশ ইন বাই পঁচিশ ইন যাইতেছে।
আচ্ছা, সব রান্দা মেশিনের মাধ্যমে হচ্ছে রান্দার কাজ। আচ্ছা, হুম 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 হুম
এই যে আমাদের এক একটা, এই যে আমাদের পাল্লা যে বলে যে বিভিন্ন কোয়ালিটির পাল্লা হয়, কেউ আবার ভালো চায়, আমাদের তিনটা কোয়ালিটি হয়, যেমন মিডিয়াম ভালো, হ্যাঁ, এবং একটু কম দামেরও অনেকে চায়, ওই ক্ষেত্রে আমরা বানাই।
জি হুম
এগুলো দেখেন এই যে প্রায় বারো ইঞ্চি তক্তা, বারো ইঞ্চি চোদ্দো ইঞ্চি, জি এগুলো আমরা ওই যে তিন তক্তা হয়, আবার চার তক্তা হয়, পাঁচ তক্তা হয়, হ্যাঁ জি জি বিভিন্ন রেটের ইয়া হয়,
বারো ইঞ্চি তক্তা। আচ্ছা, একটা পাল্লা কয় তক্তা দিয়ে তৈরি করেন? পাঁচ তক্তাও হয়। আচ্ছা, টাকার উপর ডিপেন্ড করে আবার অনেক কিছু করে না? আচ্ছা, দামের উপর ভিত্তি করবো। আপনি স্বাভাবিক যেরকম বেশি মিষ্টি চিনি দিবেন অত বেশি মিষ্টি হইব, স্বাভাবিক কথা আছে না একটা।
জি হ্যাঁ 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 সব।
তো যেরকম টাকা দিবেন ওরকম কোয়ালিটি পাবেন।
হুম, এই যে অনেক আছে গ্রাইন্ডিং মেশিন দিয়া ঘষে, এটা না, আমাদের হলে একটা পাল্লা একবারে ঢুকাই, একবারে ঘষাইয়া বাইরে আসে।
হ্যাঁ হ্যাঁ,
জি মেশিনের মাধ্যমে এটা এক একেবারে ঢুকাইলে একেবারে একটা পাল্লা ঘষাইয়া বাইরে আসে মেশিনের সাহায্যে।
মেশিনের মাধ্যমেই করেন। হ্যাঁ, এখানে যে অনেক বড় একটা বড় একটা পাল্লা দেখতেছি, এটা
হ্যাঁ হ্যাঁ এটা বড়, এগুলো সব অর্ডারি মাল তো, এগুলো বড়, এগুলো আটশো আটচল্লিশ ইঞ্চি, আটচল্লিশ, হ্যাঁ আটচল্লিশ ইঞ্চি।
এটা এত বড়, এটা সাইজ কত? আটচল্লিশ ইঞ্চি, একাশি বাই আটচল্লিশ না?
এক দুই তিন চার পাঁচ তক্তা দিয়ে তৈরি এটা।
জি, আটচল্লিশ ইঞ্চি তো বড় পাল্লা।
ওকে, এই যে গ্যান্ডিং মেশিন দুইটা রয়েছে অলরেডি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা আছে, ই আছে।
এখানে দেখি বিশাল বড় মাশাআল্লাহ।
এই যে আমাদের আমাদের যখন এই কাঠটা ইয়া হয় তখন এই যে এরা এরকম এরকম কালার চলে আসবে, কেমিক্যালের যে কালারটা এরকম চলে আসবে, খুব সুন্দর ফাইবার আসে।
হুম হুম আমরা কি কি আপনারা কি কি কাঠের তৈরি করে থাকেন দরজা?
আমাদের এখানে সব কাঠের তৈরি হয়, গামারী কাঠের হয়, মেহগুনি কাঠের হয়, হ্যাঁ, আবার সেগুন কাঠের হয়, বারমাটিক কাঠের হয়, সব কিছু যে যেরকম নেয়।
রাজ্জাক ভাই এই পাশে দেখতে পাচ্ছি এটা কি ডিপ পাল্লার?
কিন্তু এটা এগুলা এগুলো হলো যে টুকরা কাঠ আছে না, ডিপ পাল্লা।
হ্যাঁ, ডিপ পাল্লার না, ফিঙ্গার জয়েনিং।
জি, এগুলা হ্যাঁ ডিপ পাল্লা ওই আমরা শোরুমে যাইয়া এগুলা দেখাই দিব, ডিপ পাল্লার যে ইয়াগুলো।
ওকে, আচ্ছা, এই যে টুকরা কাঠ দেখতেছি এগুলো সব ডিপ পাল্লার কাঠ না?
জি জি হ্যাঁ হ্যাঁ, এগুলো ডিপ পাল্লার। হ্যাঁ
এই ফিঙ্গার জয়েন কিন্তু ডিপ পাল্লা তো জানি আমরা সাধারণত ফিঙ্গার জয়েন হয়।
হ্যাঁ,
আর প্রাইসগুলো জানবেন, আমরা শোরুমে আপনাদের প্রাইসগুলো বলে দিব। পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন, পাশের সাথেই থাকুন আমাদের। এই পাশে দেখতে পাচ্ছি এই যে আমাদের গাম দিয়ে আঠা দিয়ে রাখা হয়েছে, এটা কি আমাদের জয়েনিং?
এই যে জি হ্যাঁ হ্যাঁ, গাম দিয়ে আটা দেয়।
হ্যাঁ, এই যে ফিঙ্গার জয়েন।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে ফিঙ্গার জয়েন, ফিঙ্গার জয়েন কাঠ একটা একটার ভিতরে আরেকটা ঢুকে যায়।
আমি একটু একটু কাছ থেকে নিয়ে দেখাই, দেখেন ফিঙ্গার জয়েন্টগুলো এই যে কিভাবে ফিঙ্গার জয়েন দেওয়া হয়েছে, প্রত্যেকটা শুকানো হইতেছে,
হ্যাঁ, ফিঙ্গার জয়েন, এটা ফিঙ্গার জয়েন। কেমিক্যালের যে চিহ্নটা, এই যে এইটা, এই যে দেখেন, এই যে এখানে এই কেমিক্যাল না হইলে এই কালো হইতো না, এটা কেমিক্যাল করা, কিন্তু এই যে রান্না করলে এরকম আসবে, এই পুরো পাল্লাটা যখন রান্না করবে এরকম আসবে।
কালো হইতো না, একটু লালচা লালচা থাকবে না হালকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এরকমই।
হ্যাঁ,
আর কিন্তু এই কেমিক্যাল এই কালো দাগটা কেমিক্যালের ইয়েটা এটা।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আরো অনেকগুলা সাইজ করে রাখা হয়েছে প্রত্যেকটা সাইজ অনুযায়ী। আচ্ছা ভাই, এখানে Furniture দেখতে পাচ্ছি,
জি হ্যাঁ হ্যাঁ ভাই, Furniture আমরা হয় এটা এই যে হ্যাঁ হ্যাঁ, এটা মেহগুনি কাঠের, এটা মেহগুনি কাঠের Furniture হইতেছে।
এটা কি কাঠের Furniture হইতেছে? মেগুনিরই, মেগুনি কাঠের Furniture হইতেছে,
এটা একটা আলমারি ইয়া হইতেছে, সুকেস বানাইতেছে, এটা একজন একটা সুকেস অর্ডার দিছে।
শোকেস হইতেছে। আচ্ছা, অনেকে বলবে ভাই আপনারা রেট দিতেছেন না, প্রাইস পাবেন।
হ্যাঁ,
ভিডিওটা দেখতে থাকুন, আমরা এখনই কিছুক্ষণের মধ্যে শোরুমে চলে যাব, শোরুমে গিয়ে আপনাদের প্রাইসের ধারণা দিয়ে দিব। শোরুমে লেকার পলিশের দরজা রয়েছে, অনেক সুন্দর সুন্দর দরজা কালেকশন আছে।
এই যে আমাদের অসংখ্য পাল্লা আছে, পাল্লা, হ্যাঁ
এই যে পাল্লা দেখেন, অনেক পাল্লা, এটা ডিপ পাল্লা।
জি, এটা ডিপ পাল্লা, এটা অনেকগুলি পাল্লা হয়েছে, এটা ডিপ পাল্লা ই করা আমাদের।
তো রাজ্জাক ভাই আজকে এই পর্যন্ত থাক, আর বেশি বড় করব না। এই যে সেগুনগুলো একটু দেখাই আপনাদের, সব ধরনের কাঠই আছে, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে যদি দেখাইতে যাই।
হ্যাঁ
কত বড় আমাদের ফ্যাক্টরি, এত বড় ফ্যাক্টরি দেখাইতে গেলে অনেক বড় হবে।
হুম, যেগুলো অড্রুপ, এগুলো এগুলো সব আমরা হাতে নকশা, এগুলা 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 কিন্তু হ্যাঁ, এগুলো হাতের নকশা সব।
এই যে দেখুন ওয়ার্ড্রপ হইতেছে সেগুন কাঠের, আর এগুলো কিন্তু হাতের নকশা কিন্তু।
এটা হলো একটা ডাইনিং টেবিলের টপ, ডাইনিং টেবিলের টপ, এলো ডাইনিং টেবিল চেয়ার।
ডাইনিং টেবিল একটা, হ্যাঁ
হ্যাঁ, এই যে অসংখ্য পাল্লা ইয়ে আছে,
এই যে পাল্লা, এই প্লেন পাল্লা, এটা চলে যাবে সরাসরি আপনার যার যেরকম two D three D design করবেন সেই ডিজাইন অনুযায়ী না।
থ্রি ডি ডিজাইন করে, কেউ টু ডি ডিজাইন করে, যে যেরকম ডিজাইন করা হয়।
তো চলুন, শোরুমে গিয়ে দেখাই আমাদের কালেকশনগুলো। ভিউয়ার্স, সরাসরি চলে আসলাম এবার শোরুমে ফ্যাক্টরি থেকে। রাজ্জাক ভাই, আপনাদের কাছে দেখতে পাচ্ছি এখানে অনেক পাল্লা সারিবদ্ধভাবে রাখছেন, এখানে সব লেকার পলিশি ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি, অসাধারণ চমৎকার কিছু কালেকশন। তো রাজ্জাক ভাই, এখানে দেখতে পাচ্ছি সর্বপ্রথম তো আমাদের পাল্লার আগে প্রয়োজন পড়ে চৌকাঠ।
জি হ্যাঁ হ্যাঁ, চৌকাঠ আগে, চৌকাঠ প্রয়োজন পড়ে, এই জন্য আমরা আজকে চৌকাঠটা আগে দেখাবো। হ্যাঁ
এইখানে যে চৌকাঠটা দেখতে পাচ্ছি এটা কি কাঠের?
ভাই, এটা হলো একদম অরিজিনাল নাইজেরিয়ান লোহা কাঠ।
নাইজেরিয়া লোহা কাঠ। আর লোহা কাঠ তো চৌকাঠ অনেক দেখছি আমরা কম বেশ ভিডিওতে।
জি জি, একদম লোহা কাঠ। হ্যাঁ
ভিউয়ার্স, আপনারা দেখুন এটার কত কোয়ালিটি সম্পূর্ণ, একটু একটু না অনেক কোয়ালিটি সম্পন্ন, মানসম্পন্নটা খুবই বেস্ট। এখানে সম্পূর্ণ শাড়ি কাঠের না ভাই? এটা
জি, সম্পূর্ণ শাড়ি কাঠ, একদম ফুল শাড়ি কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সার।
পল থাকলেও চোখে পড়তেছে না।
না, কোনো পল নাই, কোনো পল নাই, হান্ড্রেড পার্সেন্ট সার।
আর এটা কি আমাদের কোনো পলিশ টলিশ কিছু করা হয়েছে এখনো?
না না না, এটা এখনো কোনো কিছু করা হয় না, এটা পলিশ টলিশ কিছুই হয় নাই। আর এটা পলিশ করা এখন হবে না, এটা ফিটিং করে পরে পলিশ হবে। একদম এই যে লোহা কাঠের যে ইয়াটা, আঁশগুলো আছে, ফাইবারগুলো আছে লোহা কাঠের, সম্পূর্ণ সব ইয়া আছে।
আর আমাদের এটা কত করে বিক্রি করা?
এটাগুলো হলো বিক্রি করার লাগে হলো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। কোথায় বিক্রি করছেন এটা?
জি, সাত হাজার টাকা। হ্যাঁ, এটা সাত হাজার টাকা বিক্রি করছে। এটা হলো যাইব আপনার ময়মনসিং যাবে এই মালটা।
ময়মনসিংহ যাচ্ছে না?
জি, ময়মনসিং যাচ্ছে এটা।
ওকে, গ্যারান্টি কত বছর থাকবে লোহা কাঠের?
এটা তো লাইফ গ্যারান্টি, এটা আপনার একশো বছরের কিছু হবে না।
কিছু হয় না। পাশ থেকে পাল্লা শুরু করি।
আবার এইদিকে যে মেহগুনি কাঠ আছে, মেহগুনি কাঠের চৌকাঠ আছে, আবার শিলকড়ি কাঠের চৌকাঠ আছে।
ও আচ্ছা, মেহগনি, হ্যাঁ
হ্যাঁ,
আমাদের মেহগনি কাঠের চৌকাঠ কত? সিজনিং বয়েলিং ট্রিটমেন্টগুলো তিন হাজার টাকা না?
তিন হাজার টাকা। জি, তিন হাজার টাকা কুরিয়ার বিল আমরা দিয়ে দিব।
ফ্রি ডেলিভারি charge free.
জি, এটা seasoning Chemical ট্রিটমেন্ট করাটা। আবার আপনার কাঁচা চৌকাঠ আছে যেটা, ওটা আমরা তো কাঁচাটা আনি না, ওটা আবার আপনার বিক্রি করি দুই হাজার টাকা, ওটা কোনো ওয়ারান্টি গ্যারান্টি নাই।
আচ্ছা, অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর শিলকড়াই কত করে? শিলকড়াই
শিলকড় হইলো আপনার সাড়ে চারি হাজার টাকা।
সাড়ে চার হাজার। এইগুলো মেহগনি কাঠের
জি, এগুলো মেহগুনি কাঠের। হ্যাঁ, এটা হলো আপনার মেহগুনি কাঠের এবং লেকার বার্নিশ করা, এই যে কোনা কাটা খিল করা, বুঝছেন, কোনা কাটা খিল করা আছে, এবং পাকা দেড় ইঞ্চি ফিটনেস।
মাইপা নিবে কিন্তু, পাকা দেড় আছে।
জি, যা একদম পাকা দেড় ইঞ্চি ফিটনেস আছে।
আচ্ছা,
তবে এগুলা সবগুলাই কিন্তু তিন তক্তার মাল ভাই, তিন তক্তার মাল।
তিন তক্তা,
এখন এটা এখানে মাল আছে তো ঘুরাই দেখান যাবে না, পিছন থেকে দেখা যায়।
তিন তক্তা কত পড়তেছে?
এটা হলো আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা লেকার পলিশ আমরা, যে এটা আমরা বারো হাজার টাকা দিচ্ছি, কারণ আমাদের এগুলা তো সিজনিং কেমিক্যাল করা, এই কারণে আমরা একটু কমে ভালোর মধ্যে দিতে পারি।
বারো হাজার। কিভাবে সম্ভব? লেকার পলিশ সর্বপ্রথম দেখতেছি ভিউয়ার্স, কিন্তু বারো হাজার টাকায় পাচ্ছেন আপনারা লেকার পলিশ এবং কি মেহগনি কাঠের।
জি
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে,
জি, গ্যারান্টি থাকবে, আপনি চল্লিশ বছরের গ্যারান্টি থাকবে, ফুল গ্যারান্টি, এক হ্যাঁ একদম লিখিত গ্যারান্টি থাকবে, চল্লিশ বছরের ফুল গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি, মেমো লিখিত গ্যারান্টি। ওকে আচ্ছা, তো তার পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটাও তো লেকার
জি, এটা লেকার করা, হুম, এটাও লেকার বার্নিশ, এটা two D design, two D design, এটা লেকার বার্নিশ করা।
two D design দিয়ে। আচ্ছা আচ্ছা,
এটা একটু ডিপ কালার আর কি, আর এটা আবার আছে লাইট কালার, এটা ডিপ কালার, যে যে কোনো কালার করে নিতে পারবো।
এটা কত পড়বে আমাদের?
এটা হলো পারবো আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার না?
জি, এটা তেরো হাজার টাকা, হ্যাঁ, ফুল ফিনিশিং, একদম লেকার বার্নিশ, তেরো হাজার টাকা পড়বো। এটা কোনা কাটা।
মেন গেটের সাইজ হচ্ছে উনচল্লিশ বাই একাশি,
জি হ্যাঁ, উনচল্লিশ বাই একাশি, আর যে কোনো সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন দেওয়া যাবে।
যে কোনো সাইজ দেওয়া যাবে।
এই ডিজাইনের পরও অনেক আমাদের কাছে অনেক ডিজাইন আছে, যদি কোনো কাস্টমার দেখতে চায় তখন আমরা মোবাইলের মাধ্যমে দেই। হ্যাঁ, এইটা বারো হাজার টাকা, এইটাও বারো হাজার টাকা।
বারো হাজার।
জি
আর এই যে আরেকটা চমৎকার, এটাও কি লেকার পলিশ?
জি, এটা লেকার পলিশ, এটা এখনো এটা এখনো ফিনিশিং দেই নাই।
কাজ বাকি আছে।
এটা কিন্তু three D design.
Three D, হ্যাঁ,
এটা পড়বো হইলো আপনার চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা, থ্রি ডি দিয়ে চোদ্দো হাজার টাকা, লেকার পলিশ, চমৎকার।
জি, চোদ্দো হাজার টাকা। হ্যাঁ, চোদ্দো হাজার টাকা।
এই যে আমাদের ফায়ার ডোর, মানে আগুনের ডিজাইনটা, এটাও অনেক সুন্দর চমৎকার, এটা খুব ভালো চাহিদা আছে।
এটা কিন্তু একটা ক্লিনিকে যাবে, এটা হলো আপনার জোড়া পাল্লা, আবার এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেলও করতে পারে।
সিঙ্গেলও পারবে। আচ্ছা,
ও, এটা কিন্তু এই যে দেখেন, এটা এগুলো কিন্তু সবই তিন তক্তার মাল।
এই যে একটু সামনের থেকে দেখাই এবার,
এই যে দেখেন, তিন তক্তার না দেখালে বুঝবেন না। এক দুই তিন, এই তিন তক্তার মাল, বড় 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 গাছের মাল।
তিন তক্তা দিয়ে তৈরি করা।
হুম, তিন তক্তার মাল।
তিন তক্তার কিন্তু খরচটা বেশি পড়ে,
এবং এই যে হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি ফিটনেস, পাকা দেড়।
পাকা দেড়।
হ্যাঁ,
এটা পার পিস কত করে লেকার পলিশ?
এটা পার পিস হইলো আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা per piece.
বারো হাজার না?
Lacquer varnish full full finishing আপনার বারো হাজার টাকা। এটা এটা কিন্তু আপনার এটা আপনার থ্রি ডি ডিজাইন এটা।
এটাও থ্রি ডি।
জি, এটা থ্রি ডি ডিজাইন। হ্যাঁ, এটা থ্রি ডি ডিজাইন করা আছে, হ্যাঁ, এটা লেকার বার্নিশ করা থ্রি ডি ডিজাইন। আবার এই যে অনেকে গোল্ডেন চায়, আমরা গোল্ডেনও করে দিচ্ছি, গোল্ডেন কালার করা আছে। হ্যাঁ, এটা থ্রি ডি ডিজাইন।
এটা কত পড়তেছে ভাই?
এটা পড়তেছে আপনার চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা না?
জি, এটা চোদ্দো হাজার টাকা, থ্রি ডি ডিজাইন হইলে চোদ্দো হাজার টাকা, আর যদি টু ডি হইতো তাহলে বারো হাজার টাকা।
পার্টি পার্টি ডিজাইনটা দেখেন কত চমৎকার সুন্দর।
জি, পার্টি ডিজাইন,
ওকে, তার পাশে আরেকটা দেখতেছি ময়ূর, ময়ূর আছে দুইটা,
ময়ূর ডিজাইন। হ্যাঁ, এটা এটা হলো এই যে আপনার কোনা কাটা খিল করা আছে। হ্যাঁ, এটাও থ্রি ডি ডিজাইন।
এটাও থ্রি ডি, কিন্তু লেকারের কিন্তু অনেক গুণগত মান, কোয়ালিটি অনেক বেস্ট।
জি, এটাও থ্রি ডি ডিজাইন।
আশা করি আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কতটুকু মানসম্পন্ন, কাজের ফিনিশিংটা অনেক সুন্দর। তার পাশে একটা দেখতে পাইতেছি ভাই, আমাদের এই ময়ূরটাও কি চোদ্দ হাজার টাকা?
এটা হইলো,
ময়ূর যে থ্রি ডি
জি হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ এটা এটাও চোদ্দো হাজার টাকা, এটা চোদ্দো হাজার টাকা, ওইটা চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার। আচ্ছা,
এটা হইলো আছে হইলো আপনার ইয়া কাঠ, সেগুন কাঠের এটা।
চিটাগং সেগুন, এটা কি লেকার পলিশ?
জি, এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। জি, এটা লেকার বার্নিশ, এটা লেকার বার্নিশ, কিন্তু এখনো ফিনিশিং বাকি আছে, এটা ফিনিশিং বাকি আছে, এটা যখন পাঠিয়ে নিব ফিনিশিং দিয়ে দিব।
ফিনিশিং বাকি আছে? আচ্ছা, এটা কত পড়তেছে ভাই চিটাগং সেগুন?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বিশ হাজার টাকা পড়বো, লেকার লেকার বার্নিশ সহকারে বিশ হাজার টাকা।
চিটাগং সেগুন কত পড়বে লেকার পলিশ সহ? বিশ হাজার টাকা।
জি, লেকার বার্নিশ সহকারে বিশ হাজার টাকা।
তারপর তো অনেক কম, কিভাবে সম্ভব?
তার পাশে আরেকটা, এটাও লেকার পলিশ,
জি, এটা লেকার বার্নিশ, এটা হলো আপনার সাতাইশ ইঞ্চি পাল্লা, ওই যে তিন হ্যাঁ ব্যালকনি, হ্যাঁ যেমন আড়াই ফিট যে ব্যালকনি লাগে না, ওইটা ওইটা লেকার।
ব্যালকনির বারান্দার। হ্যাঁ, এটা কত পড়বে?
এটা পড়বে হলো আপনার এগারো হাজার টাকা এটা।
এগারো হাজার টাকা লেকার পলিশ দিয়ে,
হ্যাঁ লেকার বার্নিশ, এটা কিন্তু এখনও ফিনিশিং হয় নাই।
বাকি আছে।
হ্যাঁ ফিনিশিং দিয়ে দিব।
তার পাশেরটা এটা মেহগনি
জি, এটা মেহগুনি, মেহগুনি এটা হলো আপনার বারো হাজার টাকা এটা।
টু ডি দিয়ে বারো হাজার।
জি, টু ডি দিদি বারো হাজার টাকা।
ওকে,
এগুলো কিন্তু ভাই সবাই তিন তক্তার, এই যে দেখেন তিন তক্তার মাল।
কিন্তু কাস্টমার যখন অর্ডার দিবে তাদেরও কি তিন তক্তা দিয়ে বানাই দিবেন?
জি, তিন তক্তা দিয়ে বানাই দিব। এই যে এক দুই তিন, তিন তক্তার মাল,
তিন তক্তা কাঠ দিয়ে তৈরি। তিন তক্তা হলে কি উপকার আসে?
মজবুত বেশি হয়।
মজবুত বেশি হয়, আর যত বেশি তক্তা হবে অতটা মজবুতটা কম আসে।
জি জি, এটা মজবুত বেশি হয়। হ্যাঁ হ্যাঁ অত হ্যাঁ অতটা মজবুত বেশি হয়।
সেক্ষেত্রে তিন তক্তা দিয়ে প্রাইসটা একটু বেশি আসে। প্রাইসটা কত পড়বে?
জি, প্রাইসটা পড়বে হলে এটার আপনার এক হাজার টাকা ডিস্টেন্স থাকে।
এক হাজার টাকা ডিফারেন্স থাকে।
হ্যাঁ, এক হাজার টাকা ডিফারেন্স থাকে তিন তক্তা আর আপনার চার তক্তার ভিতরে।
ওকে, আচ্ছা, তার পাশে চলে যাই এবার।
এটা হলো আপনার ইয়া চিটাগাং সেগুন কাঠ, এটা সেগুন।
চিটাগং সেগুন, চমৎকার মাশাআল্লাহ, ফুল শাড়ি, পল দেখতে পাইতেছি না বলা চলে, যারা কাঠ চিনে থাকেন দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল শাড়ি কাঠ, হ্যাঁ একদম ফুল শাড়ি। এবং এই যে আপনার ফাইবারগুলো দেখা যাইতেছে, চিটাগাং সেগুনের যে ফাইবারগুলো আছে, এই যে কোনা কাটা খিল করা আছে।
হ্যাঁ,
হ্যাঁ জি, পাকা দেড় ইঞ্চি ফিটনেস।
এটাও পাকে দেড় ইঞ্চি। এটা কত পড়বে দাম?
জি, এটা পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
জি, বিশ হাজার টাকা পড়বে। এটা হলো হ্যান্ড বার্নিশ হবে, এটা হ্যান্ড বার্নিশ করা।
চিটাগং সেগুন। আচ্ছা, ডিজাইন হয় না, ডিজাইন যদি কেউ করতে চান টু ডি থ্রি ডি, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিছু দাম বাড়বে।
হ্যাঁ, দাম বাড়বে। হ্যাঁ,
আচ্ছা, তার পাশেটা দেখি, এটা কি কাঠের?
এটা হলো সেগুন কাঠের।
সেগুন কাঠ। এখানে একটু পল আছে, এই যে বোঝা যাইতেছে, দেখেন কিছুটা পল আছে।
এটা কিন্তু আপনার ইয়া, আবার এটা মোটা পৌনে দুই ইঞ্চি ফিটনেস।
পৌনে দুই ইঞ্চি এটা না ফিটনেসটা?
এই যে এই যে ফিটনেসটা পৌনে দুই ইঞ্চি।
হ্যাঁ, এই যে ফিটনেস অনেক মোটা, পৌনে দুই ইঞ্চি আছে।
হ্যাঁ, এটা কিন্তু একটা জোড়া পাল্লা হবে, এটার সাথে আর একটা পাল্লা আছে, জোড়া পাল্লা হবে। এটা এখনো নকশায় দেইনি, নকশায় দিব এটা।
এটা কত বিক্রি করলেন?
এটা জোড়া পাল্লা বিক্রি করছে হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, চিটাগং সেগুন। আচ্ছা, ওকে।
চিটাগাং সেগুন।
এই যে ডিপ পাল্লা চলে আসলাম এবার।
জি, ডিপ পাল্লা।
আমাদের ফিঙ্গার জয়েন্ট থাকে ডিপ পাল্লায়, আমাদের দুই পাশে তো একই ডিজাইন না?
জি, দুই পাশে একই ডিজাইন, ডিপ পাল্লা,
কেউ যদি মাঝখানে ডিজাইন করতে চায়
হ্যাঁ নকশা করে দেওয়া যাবে।
দেওয়া যাবে না?
জি,
আচ্ছা, এই ডিপ পাল্লাগুলো কত করে বিক্রি?
ডিপ পাল্লা এটা যেমন আমরা বিক্রি করি হলো আপনার সাড়ে তিন হাজার টাকা, এটা কিন্তু ওয়ারান্টি গ্যারান্টি নেই।
ওয়ারেন্টি গ্যারান্টি নেই, সাড়ে তিন হাজার টাকা না?
জি, সাড়ে তিন হাজার টাকা। এটা হলো আমরা আমাদের ওয়ারান্টি গ্যারান্টি। এটা হলো আপনার এই যে একটা ডিপ পাল্লা আছে, এইগুলো যেমন আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সিজনিং করা, এটার দাম পড়বে হলো আপনার সাড়ে চার হাজার টাকা। এটা কিন্তু গ্যারান্টি আছে।
সাড়ে চার, এক হাজার টাকার জন্য কেন আমরা গ্যারান্টি মাল নিব না, স্বাভাবিক।
হ্যাঁ, এটা এটা হলো আমরা গ্যারান্টি দিতে পারছি, এটা গ্যারান্টি দিতে পারছি না।
আর আচ্ছা, ডেলিভারি চার্জ কি ফ্রি থাকতেছে এই প্রাইসের মধ্যে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে?
জি জি জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে আমাদের। জি, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি।
এবারকার হ্যান্ড পলিশ না এগুলা
হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যান্ড পলিশ, এটা হ্যান্ড পলিশ, এইটা হ্যান্ড পলিশ, এইটা হ্যান্ড পলিশ, এগুলো তিনোটাই হ্যান্ড পলিশ, একই ডিজাইন, একই, হ্যাঁ একই জায়গায় যাবে এগুলো। হ্যাঁ, এগুলো সিলেটে যাবে।
সিলেটে যাবে না?
জি, এগুলো সিলেটে যাবে।
মেহগুনি কাঠে। এগুলো কত বিক্রি পার পিস?
জি, পার পিস এগুলো হলো হ্যান্ড বার্নিশ সহকারে হলো আপনার নয় হাজার টাকা সহ, বার্নিশ সারা হইলো আপনার সাড়ে ছয় হাজার টাকা।
নয় হাজার টাকা হ্যান্ড বানিশ সহ। আর বানিশ ছাড়া হলে সাড়ে ছয় হাজার। তার মাঝখানে কি Delivery charge free?
জি, সাড়ে ছয় হাজার টাকা। জি জি, ডেলিভারি চার্জ ফ্রি। আমরা আবার এটা এই নকশা করে দিব।
আবার টু ডি নকশা থাকবে, থ্রি ডি হলে একটু দাম বাড়বে।
নকশা, হ্যাঁ হ্যাঁ, দাম বাড়বে, থ্রি ডি হলে দাম বাড়বে।
তো এবার চলে যাই কিছু ন্যাচারাল দরজা দেখাই।
এটা হলো আপনার হ্যাঁ ন্যাচারাল দরজা, এটা হলো আপনার প্লেন পাল্লা।
এই যে ন্যাচারাল।
এইগুলোর উপরে এই নকশা যে যেরকম চায় সে সেরকম নকশা করে নিতে পারবো।
আচ্ছা,
এখানে অসংখ্য পাল্লা আছে, এই আছে, এই যে আছে, হ্যাঁ এগুলো এই পাল্লা।
এটা কয় তক্তা দিয়ে ভাই? এটা চার তক্তা দেখা যাইতেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সাইড তক্তা,
চার তক্তা। এটা আমাদের কত পড়বে?
এটা সাইড তক্তা। এটা হলো পড়বো আপনার নকশা ছাড়া, নকশা ছাড়া হইলে পড়বো আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এই যে একটা তিন তক্তা পাইছি, এক দুই তিন, তিন তক্তা ন্যাচারাল একেবারে দেখুন।
হ্যাঁ তিন, হ্যাঁ হুম,
এটা আমাদের কত পড়তেছে?
এটা পড়তে হয়েছিল আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা প্লেন, ডিজাইন ছাড়া।
জি, সাড়ে পাঁচ হাজার টাকা। জি, প্লেন।
ডিজাইন হলে আলো আরো কত টাকা? এক হাজার টাকা বাড়বে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা বাড়বে। হ্যাঁ, এক হাজার টাকা বাড়বে ডিজাইন ছাড়া।
ওকে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু ফ্যাক্টরি থেকে শুরু করে সম্পূর্ণ সব কিছু দেখালাম মাদারীপুর ডোর। তো আর বেশি ভিডিও বড় করব না, ধৈর্য সহকারে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখানেও অনেক অসংখ্য পাল।
রাজ্জাক ভাই, আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছেন?
জি ভাই, এখন বলতে চাচ্ছি আমরা তো সব কিছু দেখাইলাম, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, যেখান থেকে আপনারা বুঝা শুনা দেখা হ্যাঁ নিতে পারবেন। আমাদের দরকার হইলে আপনারা আইসা ভিজিটিং করে নিতে পারবেন যে আমাদের কেমিক্যালের জায়গা আছে কিনা, ট্রিটমেন্ট করা হয় কিনা, এটা দেখা শুনা হেয়ার পরে আপনারা নিবেন, নিতে পারবেন।
তো সারা বাংলাদেশ জুড়ে তো আপনারা ডেলিভারি দিয়ে থাকতেছেন, এবং কি এই ভিডিওতে যা বলছি সবগুলো ডেলিভারি চার্জ ফ্রি।
জি ফ্রি, জি আমরা ডেলিভারি সব।
যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকে আর ভিডিও বড় করলাম না, এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি। ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ পাবেন, হোয়াটসঅ্যাপে ইমোতে কথা বলে অর্ডার করবেন। উনি প্রোপাইটর এবং ওনার সাথে টাকা পয়সা লেনদেন করবেন, আশা করি প্রতারণার শিকার হবেন না ইনশাল্লাহ। ভিডিও কল দিয়ে আগে তাকে দেখবেন প্রোপাইটর সে কি রাজ্জাক ভাই আছে কিনা, অন্য কারোর সাথে আপনারা লেনদেন করবেন না।